আসসালামু আলাইকুম। Facebook এ এমন দুটো সেটিং রয়েছে যে দুটি সেটিং যদি আপনি ঠিক না রাখেন তাহলে কিন্তু আপনার Facebook অ্যাকাউন্টের বা Facebook পেজে মনিটাইজেশন চলে যেতে পারে। সো আজকে আমি আপনাদের দেখাবো কি সেই দুটি সেটিং এবং এই দুটি সেটিং আপনি কিভাবে ঠিক রাখবেন যাতে আপনার মনিটাইজেশন শেষ না হয়ে যায়। অনেক কষ্ট করে কিন্তু মনিটাইজেশন পেতে হয়, সামান্য দুটি ভুলের কারণে যদি মনিটাইজেশন চলে যায় এর থেকে দুঃখের বিষয় কিন্তু আর হতে পারে না। সো সেটিং দুটো কি সেটি আমি আগে দেখিয়ে দিচ্ছি। সো সরাসরি আপনার Facebook অ্যাকাউন্টে আসার পর উপরে থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে আপনার এই যে প্রোফাইল বা প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি উপরে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এখানে মনিটাইজেশন বলে একটা অপশন রয়েছে। সো আপনি এইদিকে স্ক্রল করবেন। সো এদিকে স্ক্রল করুন, স্ক্রল করলে মনিটাইজেশন লেখা সম্পূর্ণ চলে আসবে। এখানে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর উপরে দেখুন your profile is earning money, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি সবার নিচে একটি অপশন পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করার পর এখানে দেখুন নিচে দুটো সেটিং রয়েছে, এক হলো রিকমেন্ডেশন আর একটি হচ্ছে মনিটাইজেশন। আমার এই Facebook অ্যাকাউন্টে কিন্তু দুটোই অ্যাক্টিভ রয়েছে, দেখুন অ্যাক্টিভ অ্যাক্টিভ। কিন্তু আমার একটি Facebook পেজে দেখুন রেস্ট্রিকশন এসেছে, এই দেখুন রেস্ট্রিকশন এসেছে। কেন দিয়েছে রেস্ট্রিকশন? এখানে দেখুন তারা বলে দিয়েছে সি why. So আমি সি why click করে আমার সেই Facebook পেজটি আমি এখানে লগ ইন করে নিচ্ছি। দেখুন আমার সেই Facebook পেজটি আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখুন রেস্ট্রিকশন চলে এসেছে এবং নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখুন যে রিকমেন্ডেশন, এর আগে আমি দেখিয়েছি এখানে অ্যাক্টিভ লেখা ছিল, এখানে সাসপেন্ডেড লেখা রয়েছে। অ্যান্ড আগেরটায় মনিটাইজেশনের জায়গায় অ্যাক্টিভ লেখা ছিল, এখন মনিটাইজেশনের নিচে not eligible লেখা রয়েছে। এই দুটো অপশন কেন আসে? এই দুটো অপশন আসে যে আপনি Facebook এর যে রুলস রয়েছে সেই রুলস ভঙ্গ করেছেন। দেখুন আমি আমার Facebook পেজে আমি একটি ভিডিও আপলোড করেছি, যে ভিডিওটি Facebook এর গাইডলাইন বা রুল যে রয়েছে সেই রুলের বিপরীতে গিয়েছে, যার কারণে আমার কিন্তু উপরে এই যে রেস্ট্রিকশন এটি চলে এসেছে এবং নিচে আমার এই দুটো কিন্তু সাসপেন্ডেড অ্যান্ড not eligible হয়ে গেছে। এখন এর সমাধান হচ্ছে আমার যে ভিডিওতে, এই দেখুন এই ভিডিওতে আমার চলে এসেছে, এই ভিডিওতে আমি রুলস ভঙ্গ করেছি। সো আমি এই ভিডিওর উপর ট্যাপ করব। ট্যাপ করার পর যে ভিডিওটি আমার রুলস ভঙ্গ করেছে সেই ভিডিওটি কিন্তু অলরেডি Facebook কর্তৃপক্ষ ডিলিট করে দিয়েছে। যদি ডিলিট না করতো তাহলে আপনাকে এর সমাধানের ক্ষেত্রে আপনাকে নিজে ডিলিট করতে হতো। সো আমার ডিলিট করে দিয়েছে, তার জন্য আমি ডিলিট করা দেখালাম না। আপনাদের যদি ডিলিট না করে থাকে তাহলে কিন্তু সেই পোস্টটি আপনি ডিলিট করে দেবেন। এখন কথা হচ্ছে কি সেই রুলস, যে রুলসের কারণে আমার সেই ভিডিওতে তারা রেস্ট্রিকশন দিয়েছে। সো দেখুন সি রুলসে যদি আমি ট্যাপ করি, সো সি রুলসে ট্যাপ করার পর এখানে কয়েকটি কারণ তারা রুলস দিয়ে দিয়েছে। এই রুলসগুলো আপনাকে ফলো করতে হবে, মেনটেন করতে হবে, তাহলে আপনার রেস্ট্রিকশন আসবে না এবং দুটো জায়গায় আপনার অ্যাক্টিভ লেখা থাকবে। এখানে তারা দিয়ে দিয়েছে টেরোরিস্ট অ্যাটাক। যদি এরকম কোনো ভিডিও আপনি আপলোড করেন যেটা Facebook এর মনে হয় যে এটা সন্ত্রাসী অ্যাটাক হতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু আপনার ভিডিওতে রেস্ট্রিকশন দিয়ে দিবে। তারপর আরেকটি দিয়ে দিয়েছে যে কোনো একটি গ্রুপের সদস্য বা মানুষ রয়েছে, কোনো একটি গ্রুপের মানুষ যারা রয়েছে তাদেরকে যদি আপনি হ্যারাসমেন্ট করতে চান, এরকম ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন, পোস্ট করে থাকেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে রেস্ট্রিকশন আসবে। তৃতীয়তে আরেকটি অপশন এসেছে, তারা যদি মনে করে যে আপনার এই ভিডিও দিয়ে মানুষ সন্ত্রাসী কাজে উদ্বুদ্ধ হবে এবং কিছু মানুষের ক্ষতি হতে পারে, তারা যদি এটি মনে করে তাহলে আপনার সেই ভিডিও, সেই পোস্টটি কিন্তু তারা রেস্ট্রিকশন দিয়ে দিবে এবং আপনার যে মনিটাইজেশন এবং আপনার যে রিকমেন্ডেশন, এই দুটো অ্যাক্টিভ থাকা সত্ত্বেও এই দুটো কিন্তু সাসপেন্ডেড এবং not eligible হয়ে যাবে। সো আপনার সমাধান হচ্ছে আপনার সেই ভিডিওটি আপনি ডিলিট করে দেবেন এবং Facebook এর যে রুলসগুলো রয়েছে, এই যে রুলস, এই রুলস আপনি ফলো করে তারপর ভিডিও আপলোড করবেন, পোস্ট করবেন, তাহলে আপনার আর রেস্ট্রিকশন আসবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।